এক বাদশার একটি বাগান ছিল বাগানটি ছিল অনেক বড় এবং বিভিন্ন স্তর বিশিষ্ট বাদশাহ একজন লোককে ডাকলেন তার হাতে একটি ঝুড়ি দিয়ে বললেন আমার এই বাগানে যাও এবং ঝুড়ি বোঝাই করে নানা রকম ফুল নিয়ে আসো তুমি যদি ঝুড়ি ভরে ফল আনতে পারো আমি তোমাকে পুরস্কৃত করব কিন্তু শর্ত হলো বাগানের যে অংশে তুমি পার হবে সেখানে তুমি আর যেতে পারবে না লোকটি মনে করলো এটা তো কোনো কঠিন কাজ না সে এক দরজা দিয়ে বাগানে প্রবেশ করল দেখলো গাছে গাছে ফল পেকে আছে নানা সুন্দর ফল কিন্তু এগুলো তার পছন্দ হলো না সে বাগানের সামান্য অংশে গেল এখানকার ফলগুলো তার কিছুটা পছন্দ হলো। কিন্তু সে ভাবলো আচ্ছা থাক সামনের অংশে গিয়ে দেখি সেখানে হয়তো আরো উন্নত ফল পাবো সেখান থেকে ফল নিয়ে ছড়িয়ে পড়ব সে সামনে এসে পরের অংশে এসে অনেক উন্নত মানের ফল পেল এখানে এসে তার মনে হলো এখান থেকে কিছু ফল ছিঁড়ে নেই কিন্তু পরক্ষণে ভাবতে লাগলো যে সবচেয়ে ভাল ফলে ঝুড়িতে নিব তাই সে সামনে এগিয়ে বাগানের সর্বশেষ অংশে প্রবেশ করলো সে এখানে এসে দেখলো ফলের কোনো চিহ্ন নেই অতএব সে আফসেস করতে লাগলো আর বলতে লাগলো হায় আমি যদি বাগানে ঢুকেই ফল সংগ্রহ করতাম তাহলে আমার ঝুড়ি এখন খালি থাকতো না আমি এখন বাচ্চাকে কী করে মুখ দেখাবো ঘটনা বর্ণনা করার পর ইমাম গাজ্জালি রমিতুলা আলাই বলেন বন্ধুগণ বাদশাহলের আল্লাহ আর বাগানে প্রবেশকারী লোকটি হল তুমি আর ছরিদ দ্বারা উদ্দেশ্য হল তোমার আহ আর বাগান দ্বারা উদ্দেশ্য হল তোমার জীবন বাগানের বিভিন্ন অংশ তোমার জীবনের বিভিন্ন ধাপ আর তোমাকে মেঘ কাজের ফল ছিড়তে বলা হয়েছে কিন্তু তুমি প্রতিদিনই ভাবো আগামীকাল থেকে ফল ছেড়ে আরম্ভ করবো আগামী দিন আগামী দিন পড়তে পড়তে তোমার জীবন আর আগামী দিন আসবে না এভাবে তুমি রিক্ত হস্তে মাওলার সামনে হাজির হবে অতএব নেক কাজ যখনই করার সময় পাও তখনই করে নাও তাই জীবন নামক বাগানে বিচরণকালে কামল নামার বিশেষ ঝুড়িতে যখনই সুযোগ পাওয়া যায় তখনই নেকি নামক ফল দিয়ে প্রথম থেকেই ভরা শুরু করতে হবে পরে সময় পাওয়া যাবে কি না তা জানি না